দর্শক বন্ধুরা, এখন আমাদের এখানে তারিখ, দর্শক বন্ধুরা, এখন আমাদের এখানে তারিখ, মিষ্টির নাম, কয় তারিখ তোমার মিষ্টিরই থাকবে, ডেট থাকবে, সব কিছু কিন্তু আমরা উল্লেখ করে লিখে দিয়েছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এই কারণে। শুধু একটু সিম্পল হিসাবে দেখানোর জন্য এইভাবে আর কি ভিডিও করছি। পরে মিষ্টিগুলো যখন সুন্দর করে ডিসপ্লে করা হয় তারপরে আপনাদেরকে আবার আপডেট সুন্দর করে আবার ভিডিও করে দেখাবো। মিষ্টি এখন কম, একটু পরে আসবে সব মিষ্টি। আপাতত এইভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। নমস্কার, মুসলমানদের জন্য সালাম, শুভ সন্ধ্যা। প্রত্যেকদিনের মতন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে ফোনে চার্জ ছিল না বিধায় সকালে আপনাদের আজকে ভিডিও দিতে পারি নাই, ভিডিও গতকালকে দিব। তা আজকে আমাদের কম বেশি কিছু মিষ্টি আছে, সেটা আপনাদেরকে যতটা সম্ভব দেখাবো। আর একটা বিষয়, সেটা হচ্ছিল আমাদের দোকানে সবাই ছুটিতে গেছে তো, চারজন ছুটিতে গেছে, এই কারণে দোকানে একটু চাপ পড়লেই আমরা মানে শুধু খাওয়ার সময়টাই আমরা একটু সুযোগ করে আমরা খাই, তাছাড়া ফোন চালানোরও সময় অতটা থাকে না। এই কারণে আপনাদের ভিডিওটা একদিন দিতে পারি নাই। তো এখন থেকে মোটামুটি ভিডিও এখন দিব। আর গতকালকে আমাদের কম বেশি ছেলেদের ছুটি শেষ হয়ে যাবে, আর গতকালকেই ওরা সবাই আসবে। তা আগের মতন করে আবার আপনাদের ভিডিও সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আজকে কি কি মিষ্টি আসছে, প্রত্যেকটা মিষ্টি প্রায় শেষের মধ্যে, তারপরে অনেক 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 মিষ্টি আছে, তা সেটা আপনাদেরকে একটু দেখাবো। চলুন একটু ঘুরে আসি।
3 দিনের পরে বিল দিছি। 180 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আপনি কম 500 টাকা কত বিল হিসাব করেন, 180 আর কি। 20 200
এটা স্পেশাল জিরেনি, 450 টাকা কেজি।
280 টাকা হয়ে গেল। 3টা 4টা করে।
এটা মার স্পেশাল কালোজাম।
আমি তো ভিডিও করতেছি, আসতেছি। এই যে আপনার সেই স্পেশাল আপেল মিষ্টি, এটা আপনার বিকালের দিকে আসছে।
মারা গেছে।
এটা 600 টাকা কেজি আপেল সন্দেশ। আর উপরে যেটা দেখছেন এটা হলো লবঙ্গ।
ভাই, এটা একটু পার্সেল দিতে হবে।
আমি তো দিচ্ছেন না, ক্ষীর বালুশাহী 460 টাকা কেজি এটা।
আমি তো দিতে ধরো না, আমি তো কত তাই বলো? 110 টাকা।
আর শোকেস প্রায় শেষের মধ্যে, মিষ্টি নাই এদিকে।
110 টাকা। দুইটা না?
এই জুস শেষ করতে ভালো না, ঠান্ডা জুসটা পুরা।
আমি আজকে আজ খাবো।
কেক দেখতে পাচ্ছেন আছে, কেক কিন্তু অতটা যায়নি, এখন একটু কাস্টমার কম। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা শোকেস এটা পরিষ্কার করব, এই কারণে মামা এটা মিষ্টিগুলো এই ফ্রিজের ডিসপ্লে করছে, দেখতে পাচ্ছেন। আধা কেজি না?